প্রিয় ভিউয়ার, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাতুহ। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের বিভিন্ন ইসলামী ব্যাংক হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে অনলাইনে আবেদন করবেন, কোথা থেকে এই বিজ্ঞপ্তিটা দেখবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। শুরুতেই আমরা বিজ্ঞপ্তিটি দেখব। তো শুরুতেই ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন এবং কীভাবে অনলাইনে আবেদন করবেন সকল তথ্য শেয়ার করব। আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জবস নিউজ নামে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের চাকরির বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি, বিভিন্ন তথ্য সহ এখানে বিভিন্ন ধরনের তথ্য আপনারা এখান থেকেও জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। ইসলামী ব্যাংক ফাউন্ডেশন আর্তমানবতার সেবা ও সমাজ উন্নয়নে নিবেদিত। নিয়োগ বিজ্ঞপ্তি ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের পরিচালিত ইসলামী ব্যাংক হাসপাতাল ঢাকা, ইসলামী ব্যাংক হাসপাতাল চট্টগ্রাম, ইসলামী ব্যাংক হাসপাতাল রাজশাহী, ইসলামী ব্যাংক হাসপাতাল খুলনা, ইসলামী ব্যাংক হাসপাতাল বরিশাল জন্য নির্বর্ণিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে সংশ্লিষ্ট পদের যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথম পদের নাম হচ্ছে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এমএবিএস। মেডিকেল অফিসার, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইন্টার্নশিপ সম্পন্ন সহ এমএবিএস পাস। তিন নম্বর হচ্ছে ডেন্টাল সার্জন, ইন্টার্নশিপ সম্পন্ন সহ B D S pass. Senior staff nurse, diploma in nursing and midwifery pass. সহকারী অফিসার গ্রেড তিন প্রশাসন, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর অথবা স্নাতক অথবা সমমান পাস। সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হচ্ছে অনূর্ধ্ব বত্রিশ বছর। এরপর হচ্ছে সহকারী অফিসার গ্রেড তিন হিসাব, বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর বা স্নাতক পাস। সহকারী অফিসার গ্রেড তিন মার্কেটিং, মার্কেটিং বিষয়ে বিবিএ সহ এমবিএ পাস। আট নম্বর হচ্ছে সহকারী officer grade hardware engineer, B S C in engineering science and engineering pass. সহকারী অফিসার গ্রেড তিন ইলেকট্রো মেডিকেল, ইলেকট্রিক্যাল এবং electronics, B S C in biomedical engineering pass. সহকারী অফিসার গ্রেড তিন civil, B S C in engineering pass. সহকারী অফিসার গ্রেড তিন স্টোর, বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর পাস। সহকারী অফিসার গ্রেড তিন রিসিপশন, স্নাতকোত্তর বা স্নাতক বা সমমান পাস।
Medical technology diploma in radiology and imaging pass, medical technology lab diploma in laboratory medicine pass, medical technology X ray diploma in radiology and emergency pass, dental technologist diploma in dental technology pass, হিসাব সহকারী বাণিজ্য বিভাগের স্নাতক বা সমমান পাস, ল্যাব সহকারী diploma in laboratory medicine pass, computer operator স্নাতক এবং সমমান পাস, সহকারী ড্রাইভার সহকারী ড্রাইভার পুরুষ এসএসসি পাস, ইলেকট্রিশিয়ান পুরুষ S S C pass, S S C A C technician পুরুষ এসএসসি পাস, সেলসম্যান ড্রাগ পুরুষ diploma in pharmacy pass, P A B X operator H S C pass, lift attendant পুরুষ এসএসসি পাস, অ্যাটেন্ডেন্ট সকল S S C pass, messenger S S C pass, বাবুর্চি এসএসসি পাস বা সমমান, O T boy S S C pass, ward boy S S C pass, security guard পুরুষ S S C pass, cleaner S S C pass. তো এখান থেকে বিজ্ঞপ্তির যে বাকি যে সকল তথ্য আপনারা দেখে নেবেন। এখানে বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে যাদের বয়স তারা সবাই আবেদন করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে পুরুষ এবং মহিলা নেওয়া হবে এবং যেখানে উল্লেখ নাই সেখানে পুরুষ এবং মহিলা সবাই আবেদন করতে পারবে। তো এরপরে হচ্ছে অন্যান্য শর্তাবলী, কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদের লিখিত পরীক্ষা সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। অর্থাৎ আপনি অনলাইনে আবেদন করবেন, আবেদন করার পরে আপনার তথ্য যাচাই বাছাই করে কিছু সংখ্যক লোক পরীক্ষা বা সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। সকল পদে W dot I B F B D dot O R G ওয়েবসাইটে কেরিয়ারে প্রবেশ করে সদ্য তোলা ছবি ও স্বাক্ষর স্ক্যান করে অনলাইনে আবেদন করতে হবে। প্রার্থীর বয়স আবেদনের শেষ তারিখ পাঁচ দুই দু হাজার পঁচিশ তারিখ ইংরেজি অনুযায়ী গণনা করা হবে। আবেদনের শেষ তারিখ পাঁচ দুই দু হাজার পঁচিশ। উল্লেখিত সকল পদে চুক্তিভিত্তিক, স্থায়ী ভিত্তিতে, অস্থায়ী ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আলোচনা সাপেক্ষে বেতন ভাতা প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের আইবিএফ কর্তৃক পরিচালিত ঢাকা অথবা ঢাকার বাইরে যে কোনো হাসপাতাল, কমিউনিটি হাসপাতালে নিয়োগ প্রদান করা হবে এবং চাকরি বদলিযোগ্য হিসেবে বিবেচিত হবে। আইবিএফ এবং আইবিএফ পরিচালিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। কর্তৃপক্ষ কারণ দর্শানো ব্যতিরেকে বিজ্ঞপ্তির যে কোনো শর্ত বাতিল বা শিথিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। তো আপনারা বিজ্ঞপ্তিটি দেখলেন তো আপনারা বিজ্ঞপ্তিটা দেখলেন এখন কিভাবে এই বিজ্ঞপ্তিটা আপনারা অনলাইন থেকে দেখবেন এবং আবেদন করবেন সেটি আমি এখন শেয়ার করব। তো ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসবেন, এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে কেরিয়ারে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে বলা হয়েছে যদি আপনি নিউ অ্যাপ্লিকেন্ট হন তাহলে আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করে চাহিদা মোতাবেক তথ্য পূরণ করতে হবে। যদি আপনি এর আগে আবেদন করে থাকেন তাহলে ওখানে লগ ইন এবং পাসওয়ার্ড প্রোফাইলে ক্লিক করে আপডেট করে আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য ফোন করুন রবিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে। আর বাছাইকৃত প্রার্থীদের লিখিত পরীক্ষা সাক্ষাৎকারের তারিখ প্রদত্ত মোবাইল নম্বর এস এম এস এর মাধ্যমে জানানো হবে। আর স্টার চিহ্ন অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে নোটিশে এই যে বিজ্ঞপ্তিটা দেখা যাচ্ছে, এটাতে ক্লিক করলে আপনারা বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। আর এখানে পাঁচটি শাখায় প্রতি শাখায় চৌত্রিশ জন করে নেওয়া হবে। তো ইসলামী ব্যাংক হাসপাতাল ঢাকায় চৌত্রিশ জন, অর্থাৎ নাম্বার অফ পজিশন এবং ডিটেইলসে ক্লিক করলে বিভিন্ন তথ্য জানতে পারবেন। ইসলামী ব্যাংক হসপিটাল বরিশাল চৌত্রিশ জন, আর ডিটেইলসে ক্লিক করলে আপনারা বিভিন্ন ধরনের তথ্য জানতে পারবেন। তো ডিটেইলসে ক্লিক করার পর এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে ক্লিনার পাবলিশ ডেট হচ্ছে একুশে জানুয়ারি, অর্থাৎ বিজ্ঞপ্তিটা একুশে জানুয়ারি প্রকাশিত হয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আর ভিউ ডিটেলসে ক্লিক করলে এই ডিটেলস অর্থাৎ ক্লিনার ডিটেলস দেখতে পারবেন। যেমন অ্যাটেন্ডেন্সে যদি আমি ক্লিক করি ডিটেলসে, এভাবে বিভিন্ন ধরনের তথ্য এখান থেকে আপনারা এভাবে দেখতে পারবেন। আর অ্যাপ্লাইতে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এভাবে বিভিন্ন ধরনের তথ্য এখান থেকে আপনারা দেখে নেবেন। তো এরপরে যেমন এখান থেকে আমি ক্লিক করছি, এখানে বিভিন্ন ধরনের তথ্য কি কি চাহিদা রয়েছে সম্পূর্ণ তথ্য এখানে দেখাচ্ছে। দেখানোর পরে যে অ্যাপ্লাই অনলাইনে যদি ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকেই আপনাকে যদি আপনি পুরাতন অর্থাৎ এর আগে যদি আবেদন করে থাকেন, সেখানে এখান থেকে ইমেল না ইমেল এবং বা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে আপনি তথ্য ফিল আপ করে আবেদন করতে পারবেন। আর যদি আপনি নতুন ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনার full name, email, mobile number এবং date of birth, national I D number এবং জেন্ডার, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এরপরে আপনি আবেদন করতে পারবেন সকল ডকুমেন্টস এবং তথ্য দিয়ে। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এছাড়া আমার একটি ফেসবুক পেজ রয়েছে, ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। আর এখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি কোনো তথ্য আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা বিভিন্ন ধরনের তথ্য জানতে পারবেন। ইসলামী ব্যাংক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত ইসলামী ব্যাংক হাসপাতালে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখান থেকে বিজ্ঞপ্তিতে ক্লিক করলে আপনারা সকল ডকুমেন্টস জানতে পারবেন। আর এই ইসলামী ব্যাংক হসপিটাল ঢাকায় চৌত্রিশ জন লোক নেওয়া হবে। এভাবে পাঁচটি ব্রাঞ্চে লোক নেওয়া হবে। ডিটেলসে ক্লিক করলে এখান থেকে আপনারা সকল তথ্য আপনারা নিজেরাই জানতে পারবেন।